একটা জাহাজের রিপেয়ারিং কাজ করি আমরা, মানে যেই নতুন জিনিসগুলি যখন পুরাতন হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তখন ওটার আমরা রিপেয়ার করি, ঠিক করি আর কি, যাতে আবার চলার মতো উপযোগী হয়। একটা পাখা আপনার এগুলি এইভাবে বলা যাবে না, কারণ কোনো পাখা আছে আপনার পানিতে ভাসমান অনেক কিছু থাকে, দেখা গেছে এক বছরের মাথায়ও ভাঙতে পারে, আবার 10 বছরও চলে। হ্যাঁ, এটা চলার উপরে। দেখা গেছে অনেক সময় অনেক জায়গায় ওই চরে মরে ঠেকে গেলে চালাইলে ভেঙে যায়, ঠিক আছে। আবার যেগুলি মনে করেন যে অনেক সময় ওই 10 বছর 15 বছর চলতেছে, ওগুলি কিচ্ছু হয় না, মানে বাড়ি খাইলে কোনো জিনিস থাকে না, পানিতে অনেক কিছু থাকে ভাসমান। পিতলের পাখা আছে, লোহার পাখা আছে। আপনার আমাদের দেশে সর্বোচ্চ 700 থেকে 800 কেজি পর্যন্ত আছে আমাদের দেশে। বাহিরের হিসাবগুলি আলাদা। অগো পাখা এক একটা 1.5 টন 2 টন, মানে 1500 1600 কেজি 2000 কেজিও হয়। 700 কেজি আপনার কত, 7 লাখ টাকা হইব, 7 লাখ একটা পাখা 8 লাখ টাকা।
একটা পাখার দাম
লোহার এগুলি দাম কম। লোহার হইলো আপনার, লোহার পাখাগুলি মূলত নোনা পানিতে চলে না, মিঠা পানিতে। আর পিতলের পাখাগুলি মিঠা পানিতে চলে, এই নোনা পানিতে চলে। লোহাগুলি যদি আপনার নোনা পানিতে দিই তাহলে এটা নষ্ট হয়ে যাবো গা, ক্ষয় হয়ে যায়, তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায়।
নষ্ট হয়ে যায়, ক্ষয় হয়ে যায়।
একটা পিতলের পাখা যদি 10 বছর চলে, একটা লোহার পাখা চলবো 6 মাস। নোনায় পিতলটারে খাইতে পারে না, কিন্তু লোহাটারে খায়া ফেলায়। মানে একটা জাহাজের রিপেয়ারিং কাজ করতে যদি পুরাপুরি ঝাড়াইয়া কাজ করে, যে সব কাজ করাইব, তাহলে 10-12 দিন লেগে যায়। যখন আপনার 2 ইঞ্জিনের পাখাগুলি সম্ভবত যদি একটা ইঞ্জিন একটা পাখা ভেঙে যায়, আরেকটা পাখা দিয়ে আসতে পারে। আবার অনেক সময় দেখা গেছে আপনার যেমন এই যে কোস্টার, যেগুলি যে কেলিংকার টানে, হ্যাঁ, যাত্রীবাহী না, ওগুলি দেখা গেছে 2 ইঞ্জিনের পাখা, এক ইঞ্জিন ভেঙে গেল, আরেকটা ইঞ্জিন দিয়ে ওরা কোনোভাবে মানে যেই জায়গায় যা ওরা কাজ করাইব মোটামুটি ওই জায়গাটায় আসে। যেমন সাহারঘাটে, মুক্তারপুরে, হ্যাঁ, নারায়ণগঞ্জ, মেঘনা, এইসব জায়গায় আসে। আসার পরে আমরা পাখাটা খুলে আনি, খুলে আনার পরে আমরা কাজ করি। এগুলি আপনার ওই চেইন কপ্পার মাধ্যমে পানিতে লোক ডুব দেয়, ডুব দেওয়া ওইখান থেকে আপনার শিলারেন্স দিয়া বল্টু মল্টু খুইলা, তারপরে ওই কপ্পা আছে না, কপ্পা দিয়ে আর কি বান দিয়া তারপরে আসতে ট্রলারে উঠায়। যেমন আমাদের এইখান পর্যন্ত আসে, নদীর কিনার পর্যন্ত, ওইখান থেকে আমরা আবার ভ্যান গাড়ি দিয়ে আমাদের এখানে নিয়ে আসি। অনেক ওজন, আপনার ওই ভ্যান গাড়িও অনেক হেভি, শক্তপোক্ত ভ্যান গাড়ি দিয়া নদীর কিনার থেকে আমাদের ওয়ার্কশপ পর্যন্ত নিয়ে আসি। মানে আপনার ছোটো পাখা হইলে দেখা গেছে 4-5 জনে নিয়ে যেতে পারে, বড় পাখা হইলে 10 জন 15 জনও লাগে, 20 জনও লাগে। যারা পাখা খুইলা আনে ওদের হাজিরা, আর যারা ওই নদীর পাড় থেকে এখানে নিয়ে আসে ওদের হচ্ছে আপনার দেখা গেছে ওই নদীর পাড় থেকে এই পর্যন্ত ঠেলে আনতে 100 টাকা। আমার স্টাফের বেতন, মাসিক বেতন কেউ 20,000 টাকা, কেউ 25,000 টাকা, কেউ
এরা কি কাজ শিখে আসে নাকি এখানে এসে
না, কেউ কাজ শিখে এখানে থাইকাই শিখে, আবার একসময় ওই একটা কারিগর হয়ে যায়।
নিজে ওয়ার্কশপ
আমাদের এই লাইনে না পারার কিছু নাই যে এই জিনিসটা পারুম না এমন কিছু না, সবই ইনশাল্লাহ দেখতে দেখতে অভিজ্ঞতা হয়ে গেছে।
সব?
আগে তো প্রচুর পরিমাণে কাজ ছিল, আগে তো দোকান বন্ধ করতাম রাত্রে 12টায়, আর এখন তো ওই রকম কাজ নাই। এখন ওই দেখা গেছে আপনার একটা জাহাজের কাজ আইছে, 4-5 দিন করছি, গেছে গা, আবার দেখা গেছে 10 দিন বসা, 15 দিন বসা, আবার আসছে একটা করছি, এরকম। এখন ওই জাহাজ চলে না ওইরকমভাবে। আপনার ট্রিপ ছিল না মাঝখানে, ট্রিপ না থাকার কারণে জাহাজগুলি কম চলছে, খাইছে কম, মালিকরা কাজ করাইলে করাইছে, না করাইলে নাই, এই যে এটা তাদের বিষয়। পদ্মা সেতু হওয়ার কারণে আমাদের এই জায়গায় 50% কাজ নষ্ট হয়ে গেছে। কারণ আগে তো বরিশাল যাইতো মানুষ 7 ঘন্টা লাগায়, এখন যায় 3 ঘন্টায়, তাহলে আমি 7 ঘন্টায় যাবো কি লিগা? এই জন্য সবাই পদ্মা সেতু দেওয়া জায়গা। তারপরও হয়, যেমন আগে 5টা 6টা লঞ্চ চলতো বরিশালে, এখন লঞ্চ চলে 2টা। বিলুপ্ত হবে কেন? কারণ যাত্রী যেহেতু আছে কম আর বেশি চলবই, বিলুপ্ত হওয়ার কিছু নাই। আর চট্টগ্রাম থেকে আপনার বিভিন্ন জায়গায় যে মালগুলি নেয়, ওগুলি তো আর আপনার এই পোর্টের থেকে যে মালগুলি আনে ওগুলি তো আপনার গাড়ি দিয়ে আনে না, সবাই তো লঞ্চে করেই আনে। যেগুলি আপনার বাঁকা হয়ে যায় এগুলি আমরা যোগানে রাইখা, যোগান আছে আমাদের, ওই যোগানে রাইখা আমরা ওগুলির বাইরে আবার আগের মতো করে দিই। একদিন লাগে যায় একটা পাখা সোজা করতে, আবার অনেক সময় হয় না একদিনে। এটি সাইজ বুঝা, আপনার সাইজ বেঁধে পাখার ওজন হয়। যেমন একটা 200 কেজির পাখাও আছে, 200 কেজি পাখার 4 পাতার, ওটার ওজন হবো ধরেন 50 কেজি একটা পাতা, একটা পাতা। আবার যেটা 500 কেজি ওজন, ওটার একটা পাতার ওজন হইব মিনিমাম 100-120 কেজি। বাংলাদেশে আছে এরকম যে কোনো জাহাজের কাজ আমি করি, কারণ আপনার নতুনও তৈরি করি আমরা, আবার পুরাতন নষ্ট হয়ে গেছে ওইটারও আমরা ঠিক করি, ঠিক আছে। আমাদের কাছে নাই পারুম না বলতে এমন কিছু নাই। আমাদের লোকেশন হচ্ছে আপনার চরকালীগঞ্জ, তৈলঘাট, কেরানীগঞ্জ, লাকি ডগইয়ার্ড।